ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
স্বামী,
বেরিয়ে যা, বেরিয়ে যা আমার প্রাসাদ থেকে,
না স্বামী, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না স্বামী, না না
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা। যাবি না?
না
জীবনে আমি অনেক নারী দেখেছি, কিন্তু তোর মতো এমন নির্লজ্জ নারী আমি কোনোদিন দেখিনি। এই কে আছিস? আমার চাবুক আর শৃঙ্খল নিয়ে এসো।
স্বামী, তুমি ভুল করছো স্বামী, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না স্বামী, দিও না,
আমি আর তোকে এক মুহূর্ত এখানে সহ্য করতে পারছি না। তুই এখনই আমার চোখের সামন থেকে বেরিয়ে যা।
না স্বামী,
এই, বন্দি করো ওই কুচক্রী মরলকে আর নিয়ে যা অন্ধকার কারাকক্ষে, নিয়ে যা অন্ধকার কারাকক্ষে।
স্বামী,
দেখো দেখি কি কাণ্ড। আমি একটা নমাজি লোক, আমাকে এইভাবে অপমান। ঠিক আছে, আমিও একদিন এই অপমানের চরম প্রতিশোধ নিব, চরম প্রতিশোধ।
স্বামী,
বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তানি, তুই আমার চোখের সামন থেকে এখনই বেরিয়ে যা।
স্বামী, স্বামী, এত বড় কঠিন শাস্তি আমাকে দেবেন না স্বামী, না।
আমি আর তোকে বিশ্বাস করি না, তুই বেরিয়ে যা এখান থেকে,
সুখের ঘরে দুঃখের আগুন কে দিল জেলে, সুখের ঘরে দুঃখের আগুন কে দিল জেলে।
বেরিয়ে যা শয়তানি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ও স্বামী গো, ও হাতে ধরি পায়ে পড়ি, দাও না মোরে ক্ষমা করি গো। এই দুনিয়ায় তুমি গো ছাড়া
আমি আর তোকে বিশ্বাস করি না।
আমার কেহ নাই গো। সুখের ঘরে দুঃখের আগুন কে দিল জেলে। স্বামী, বিশ্বাস করো।
সরে যা শয়তানি, সরে যা, সরে যা।
ও আল্লাহ গো, ও স্বামী পেয়ে ছিলাম সুখে, এত কষ্ট দিলে মোরে গো। দয়া করো ও গো স্বামী, ও স্বামী ক্ষমা করে মোরে গো। সুখের ঘরে দুঃখের আগুন কে দিল জেলে, সুখের ঘরে দুঃখের আগুন কে দিল জেলে। স্বামী তুমি তুমি বিশ্বাস করো।
না, আমি আর তোকে বিশ্বাস করি না শয়তানি। তুই এই মুহূর্তে আমার চোখের সামন থেকে বের হয়ে যা, বের হয়ে যা বলছি।
আহ আহ ও স্বামী গো, কোনো দোষ করি নাই আমি, তোমার কাছে বলি আমি গো। খোদার নামে করি গো শপথ, ও স্বামী করি নাই কোনো পাপ গো। সুখের ঘরে দুঃখের আগুন কে দিল জেলে।
না না শয়তানি, তোর এই সরলতা আমি আর বিশ্বাস করব না। তোকে বিশ্বাস করে আমি ওই জঙ্গল থেকে প্রাসাদে স্থান দিয়েছিলাম, আর সেই তুই আমার অবর্তমানে একটা কুচক্রী মরলের সঙ্গে।
স্বামী
ছি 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 ছি, এই মুহূর্তে তুই আমার প্রাসাদ থেকে বেরিয়ে যা।
না, স্বামী না, না স্বামী।
স্বামী, তুমি তুমি আমাকে এভাবে বের করে দিও না স্বামী।
না না না, তোর স্থান আর এই নবাব মহলে হবে না। তোর কান্নায় আকাশ ফেটে বৃষ্টি পড়তে পারে, কিন্তু আমার হৃদয় এতটুকু টলবে না। তাই আমি তোকে আদেশ করছি, এই মুহূর্তে তুই আমার চোখের সামন থেকে বেরিয়ে যা।
স্বামী।
আর শোন, তুই যে অপরাধ করেছিস সেই অপরাধের শাস্তি স্বরূপ আমি শুধু তোকে প্রাসাদ থেকে বের করে দিচ্ছি না, সেই সঙ্গে আমি তোকে দিচ্ছি নির্বাসন দণ্ড।
ওরে ইমরান,
ইমরান, চলে আয় ওর কাছ থেকে।
হ্যালো।
ইমরান, ইমরান,
না না, আমি আমার আম্মির কাছ থেকে কোথাও যাব না। বলো আম্মি, বলো তোমার কি হয়েছে বলো।
ওরে বাবা ইমরান,
হ্যালো হ্যালো হ্যালো।
আমি আমি আজ থেকে তোর আর কেউ না রে বাবা, আমি আজ থেকে তোর কেউ না। মনে কর তুই তোর তোর আমি মরে গেছে।
না আম্মি না, এমন কথা বলতে নেই। তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না আম্মি।
ইমরান,
ইমরান, চলে আয় ওর কাছ থেকে, চলে আয় বলছি,
ইমরান,
চলে যা এখান থেকে।
ইমরান, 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 ওগো স্বামী, হে তুমি কি করলে স্বামী? ছেলেটাকে এভাবে ধাক্কা মেরে ফেলতে তোমার দিদে করলো না। ও তো ছোট মানুষ।
আমি আমি তুমি তুমি আর কেঁদো না আম্মি,
ইমরান,
আমি আর সহ্য করতে পারছি না।
ওরে ইমরান, ওরে কান্দার জন্যই তো আমার জন্ম রে বাবা, কান্দার জন্যই তো আমার জন্ম।
তা না হলে গরিবের ঘরে জন্ম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুই একটা রাস্তার ভিখারি, তাই কোনো রাস্তার লোকের স্থানে নবাব মহলে হতে পারে না। যা, এই মুহূর্তে তুই নবাব মহল থেকে চলে যা, আমি আর তোকে সহ্য করতে পারছি না, বেরিয়ে যা বলছি।
স্বামী, হ্যাঁ স্বামী, আমাকে তোমার আর ঘৃণা করতে হবে না। এই রাজপ্রাসাদে যখন আমার থাকার সৌভাগ্য হলো না, তখন আমি চলে যাচ্ছি স্বামী। কিন্তু স্বামী, এই রাজপ্রাসাদ ত্যাগ করার আগে তোমাকে একটা কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি স্বামী। আজ তুমি যেই শয়তানের পরামর্শে আমাকে ভুল বুঝে প্রাসাদ থেকে তাড়িয়ে দিচ্ছ, একদিন সেই শয়তান তোমাকে এই রাজ্য থেকে ভিখারির বেশে তাড়িয়ে দেবে স্বামী। সেদিন এই হতভাগী রাহেলার জন্য পথে পথে ঘুরতে হবে স্বামী। আজ তোমার আদেশ নিয়ে আমি নির্বাসনে চলে যাচ্ছি। যাবার সময় তোমার চরণ ধুলি আমাকে নিতে দাও স্বামী, চরণ ধুলি নিতে দাও। দূরে তোমায় ছাইড়া স্বামী গেলাম চই, দূরে তোমায় ছাইড়া স্বামী গেলাম আমি, দূরে তোমায় ছাইড়া স্বামী গেলাম আমি।
ইমরান,
আমি
আগে যদি জানতাম প্রাণ স্বামী যাইবারে ছাড়িয়া, ও গো স্বামী যাইবারে ছাড়িয়া, জানলে আগে না করিতাম বিয়া, থাকিতাম কেলা গো দূরে। তোমায় ছাইরা স্বামী গেলাম আমি। স্বামী
তোর মায়া কান্নায় তুই আমাকে ভোলাতে পারবি না শয়তানি। তুই বেরিয়ে যাই প্রাসাদ থেকে।
তুমি ছিলে গলার মালা স্বামী, তুমি আমার হারো, ও গো স্বামী তুমি আমার হারো।
আমি এভাবে আর কেঁদো না। আমি
না না, আমি তোর কেউ নই।
তোমায় দিলে এই অভাগী স্বামী গেল দূরে চইলা গো দূরে, তোমায় ছাইরা স্বামী গেলাম আমি গো দূরে, তোমায় ছাইরা স্বামী গেলাম আমি গো দূরে, তোমায় ছাইরা স্বামী গেলাম।
তোর এ মায়া কান্না আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। তুই আর বিলম্ব না করে এই মুহূর্তে নবাব মহল থেকে বেরিয়ে যা।
স্বামী বিদায়, স্বামী বিদায়, বিদায়, বিদায় বাবা ইমরান, বিদায়, বিদায়।
আমি আমি আমিও তোমার সঙ্গে যাবো। আমি
না ইমরান, তুমি থেকো বাবা, বিদায়।
শয়তানিকে এবার প্রাসাদ থেকে তাড়িয়ে দে। আমি ভালোই করেছি, তা না হলে শয়তানি হয়তো আরো অনেক বড় কলঙ্ক করতে পারত।
ওরে বাদশাহ কপাল মন্দ, ওরে বাদশাহ কপাল মন্দ। ঘরের লক্ষ্মী দিলি ঠেলে, ঘরের লক্ষ্মী দিলি ঠেলে, কাঁদবি জনম কপাল মন্দ।
পাগল,
মনে বড় করে আশা বেঁধেছিলি সুখের বাসারে,
পাগল,
মনে বড় করে আশা বেঁধেছিলি সুখের বাসারে, ইহারাইলি ফুলের দিশা,
পাগল,
ইহারাইলি তুলের দিশা ভাঙলি রে পাজর। কপাল মন্দ তোর। বাদশা, তুই আমাকে পাগল বললি? পাগল পাগল বলিস না রে, আমি তো পাগল নই রে।
পাগল
পাগল পাগল বলিস না রে, আমি তো পাগল নই রে। আসল পাগল হবি তুই রে,
পাগল
আসল পাগল হবি তুই রে, বুঝবি তুই দিন কপাল মন্দ তোমার। ওরে বাদশাহ, কপাল মন্দ তোর। ওরে বাদশাহ,
পাগল। তবে কি পাগলের কথা অনুযায়ী আমি রাহেলাকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়ে কোনো ভুল করেছি? না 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 না, ওই শয়তানি কুলোটাকে আমি নবাব মহল থেকে তাড়িয়ে দিয়ে আমি কোনো অন্যায় করিনি। আমি বেশ ভালোই করেছি, আমি বেশ ভালোই করেছি।
এই পাগল এদিকে এক মিনিট, এক মিনিট, এই যে পাগল করা ছাগল বের করতে। পাগলের অভিনয় দেখে স্কয়ার মাস্টার বাড়ি বাই বাই হোটেলের কবির ভাই ওনাকে 100 টাকা বকশিস করেছেন। আর শ্রেষ্ঠর বাজার আলম সাউন্ডের পক্ষ থেকে আলম ভাই সাইদুল ভাইয়ের অভিনয় দেখে 100 টাকা বকশিস করেছেন। সেই সঙ্গে আজকের নায়িকা মিষ্টি, মিষ্টিকে 200 টাকা বকশিস করেছেন। মিষ্টি, সকলকে ধন্যবাদ।
যারা আমাদেরকে পুরস্কার দিয়ে উৎসাহ দিচ্ছেন, আসলে তো আমরা নতুন মানুষ, তাদের সকলকে আমাদের এই নাটক আয়োজন কমিটির পক্ষ থেকে এবং পরিচালক তাজউদ্দিন আহমেদ তাজ সাহেবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই কারামত,
ওরে বাপ রে বাপ, শালির যে দামাক, শালির ঘরে শালি আমাকে 14 ঘাটের পানি খেয়ে ছেড়েছে। আবার যদি ওর সাথে দেখা হয় তাহলে আমি পিটিং করে ছাড়বো।
এই লোক, তুই কার কথা বলছিস রে?
ওই যে জংলা সাপিরের মেয়ে গো, ওরে বাপ রে বাপ, শালি যে লোকের কান লাগিনি বোতল উস করে উঠে।
শোন গাদা, ওই কালনাগিনীকে কি দিয়ে বশ বানাতে হয় সে বিনবাসীও কিন্তু আমার কাছে আছে। তবে তুই একটা কাজ করতে পারবি কেরামত?
কি কি করতে হবে শাহজাদা?
তুই শুধু ওই সাপুরিয়ার মেয়ের সঙ্গে প্রেমের অভিনয় করবি, বুঝলি কেরামত?
আগে খাঁটি কথা শাহজাদা, আমি ওই শালির সাথে এমন প্রেমের অভিনয় করবো না, তার ওর সাথে বিয়া করে ফেলাবো।
এই গাদা, তুই কাকে বিয়ে করবি রে? মারবো কিন্তু তোর এক থাপ্পড়।
আপনি তো কইছেন ওই মেয়েটার সাথে প্রেমের অভিনয় করতে।
আরে গাদা, তোকে শুধু প্রেমের অভিনয় করতে বলেছি, বিয়ে করতে বলিনি।
ও তাহলে এবার বুঝে আছে শাহজাদা, আমি প্রেমের অভিনয় করব, আমি এরপরে ফিটিং করবেন।
এই গাদা, এই ফিটিং কাকে বলে রে? বলতো দেখি ফিটিং কাকে বলে?
এই তো খাঁটি কথা শাহজাদা, ফিটিং হলো বুঝছেন নাই। চলুন শাহজাদা, ফিটিংটা কাকে বলে সেটা না, ওই কান্নাগির কাছে আসলে বুঝতে পারবেন। ওরে বাপ রে বাপ, শাহজাদা কেন আইতাছে?
এই গাদা, তুই না বলছিস কালনাগিনী, আমি তো দেখছি ওরা মানুষ।
আরে চেয়ে দেখুন না শাহজাদা, যেমন তার রূপ, সারা গাছে আগুন জ্বলছে। আরে
এই খবরদার, বাজে কথা বলছি, ভালো হবে না বলে দিচ্ছি।
ওরে বাবা রে, বলিনি হুজুর, একেবারে যেন কাল লাগিনি। এবার তো নিজের চোখে দেখলেন কেমন করে পুশ করে উঠে।
কেরামত, কে এই চামচা? আর এই কাপড়ের সাথে কথা বলছিস, সে কি তোর উস্তাদ হয়? চল সখী, আমাদের এখানে গায়ে ফিরে যেতে হবে,
তাই চলো।
তারপর দেখাবো ওদেরকে মজা।
এই গদ্দপ, তোর কারণেই তো এরা এখান থেকে চলে গেল।
আমি কি করলাম? ওর সাথে প্রেমের অভিনয় করতে বললেন, আমি যা করি সেটাই আমার দোষ।
এই উল্লেখ কোথাকার, আমি তোকে বলেছিলাম প্রেমের অভিনয় করতে, মারবো কিন্তু এক থাপ্পড়। তুই ওকে ধরতে গেলে কেন?
এই তো কাপুরুষের মতো কথা বললেন মহাশয়রা, কাউকে না করে কি প্রেম করা যায়? দেখেন নাই হুজুর, আজকাল ছেড়ি চামড়ারা হাত ধরে স্কুলে যা, পুটুস পুটুস পিরিত করে, কেমন করে প্রেম পিরিত করে।
শোন কেরামত,
কি কবেন হুজুর কোন?
শোন কেরামত, ওই সাপরিয়ার মেয়েটি কোথায় থাকে তুই সব জেনে আসবি, বুঝলি?
কেন হুজুর? ওই মেয়েটা দেখে কেমন ভাল লাগছে।
শোন কেরামত, ওকে দেখা মাত্রই আমি যে ওর প্রতি হারিয়ে গেছি, তাই তো বলছি কেরামত, ওই মেয়েটার সব খবর খবর আমাকে তুই জানাবি।
ঠিক আছে হুজুর, আমি যেন রূপে পাগল হয়ে গেছেন, তার ও 14 গোষ্ঠীর খবর আমি নিয়ে আমু।
শোন কারামত, তুই যদি ওই মেয়েটার খবর আনতে পারিস তাহলে আমি তোকে বহুত বহুত এনাম দেব।
কি কথা কইলেন হুজুর? খবর রাখতে পারবো না মানে? ওর খেতা বালিশের খবর নিয়ে আসবো, 14 গোষ্ঠীর খবর আমি নিয়ে আসবো।
তবে চল কারামত।
তাই চলুন হুজুর।
হ্যালো হ্যালো, আল্লাহ বিনে বান্ধব নাই রে।